এই দেখুন পুরো সিল্ক লিলেন, ঠিক আছে। আরও ডিজাইন আছে, আমি দু চারটে দেখাচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু, এই দেখুন,
এই পাতাগুলো সত্যি পাতার মতোই মনে হচ্ছে,
ঠিক আছে, এগুলো সিল্ক লিলেন, মানে এই বছরের হিট ডিজাইন। এই কাজগুলো কিন্তু সব হাতের কাজ, এই দেখুন সব হাতের কাজ, পুরো হাতের কাজ।
সম্পূর্ণ হাতের কাজ।
এই যে এইগুলো, এগুলো দেখুন, এগুলো সব গুটি স্টাইলের কাপড়, এই দেখুন, ঠিক আছে। আমাদের এখানে কোনো ডুপ্লিকেটিভ মাল পাবেন না, সবসময় পিওরের মধ্যে। এইটা একশো বিশ কাউন্টের সুতোর কাপড়।
monika saree সেন্টারের ভিডিও এর আগে আপনারা আমাদের চ্যানেল Describe Bangla তে অনেক দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে মূলত মল কটনের এমন কিছু কালেকশন আপনারা দেখবেন যেগুলো দুর্গাপুজোর একদম স্পেশাল কিছু আইটেম। এছাড়াও রয়েছে লিলেন, মসলিনের বিভিন্ন এক্সক্লুসিভ আইটেম আজকের এই ভিডিওতে। তাই আপনাদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, আমার নাম মিঠুন বাড়ি, আমার সামনের নাম আছে monika saree centre.
সব নেম কি রয়েছে?
এখন তো দুর্গাপুজো চলে এসছে, ওর জন্যে আমরা কিছু নতুন কালেকশন, মানে আমাদের কালেকশনটা একটু আলাদা, মানে কটন, লিলেন, মাসলিন, মটকা, হ্যাঁ, তসর, মল কটন, আপনি আর সব হ্যান্ডলুম।
এর একদম প্রিমিয়াম কিছু কালেকশন হবে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের কাছে আড়াইশো টাকার থেকে ছ হাজার পর্যন্ত আমাদের কাছে পাবেন। এই দেখুন, এবার দুর্গাপুজো চলে এসছে, ওর জন্য লাল সাদা, এই দেখুন একদম মল কটনের, আর এই কাপড় একশো কুড়ি কাউন্টের, একদম পিওর।
একদম সব।
আর এইগুলো কিন্তু হাতে বোনা, কোনো মেশিন নয়, ঠিক আছে। আমাদের তো জানোই monika saree centre quality ও প্রাইস, ঠিক আছে। আমাদের monika saree centre যে নিয়েছে সে তো জানে আমাদের কোয়ালিটি কেমন, আমরা কোয়ালিটিকে মেনটেন করি, ঠিক আছে। আর প্রাইস, এই দেখুন, এইগুলো কিন্তু কোনো ডাইস পিন নয়, এগুলো সব কিন্তু ব্রাশে, মানে হাতে করা। এগুলো প্রিন্ট উঠে গেলে কাপড় রিটার্ন। আর কাপড় একশো কুড়ি কাউন্টের কাপড়, মল কটন। আর যে শাড়ি দেখাচ্ছি সব কিছুতে অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এর দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। এই দেখুন আর একটা দেখাচ্ছি, এই দেখুন, এগুলো আমি যেগুলো, এগুলো কোনো ডাইস নাই, এগুলো সব হলো ব্রাশ, মানে হাতে করা, ঠিক আছে। কেউ যদি ডাইসে প্রমাণ করতে পারে তাহলে ডবল টাকা। এই দেখুন, এগুলো কিন্তু সব হাতে করা, আর পুরো কাপড় মল কটনের মধ্যে হবে। এর দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। আর আমার মনিকা শাড়ি সেন্টারে হার্ড টাইম নতুন কিছু পাবেনই, ঠিক আছে। এই দেখুন, এই চ্যানেলে বহুত দিন পরে এসছি। হুম, এই দেখুন, এই দেখুন, এই কাপড় দেখলে বুঝতে পারবেন, এসব কাপড় দেখেন, এসব কাপড় দেখেন, যেইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো পিওর মল কটনের উপরে, এই দেখুন, ঠিক আছে, এসব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, মিনিমাম পারচেজ অ্যামাউন্ট কত রয়েছে আপনাদের?
দেখুন, এইটা আমাদের হোলসেল শপ, এখানে রিটেল হয় না। আর আমি যে মাল দেখাবো এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান, ওখান থেকে আপনি এক পিস নিতে পারবেন, অবি স্যাম্পেল থ্রু, কোয়ালিটি চেক করার জন্য, ঠিক আছে। এখানে সব হোলসেল।
আচ্ছা, নেক্সট।
এই দেখুন, এই যে দেখাচ্ছে, এটাও আপনার মল কটনের উপরে। আমার কাছে মল কটনের নাই নাই করে হলো প্রায় এক থেকে দুশো ডিজাইন আছে। এই দেখুন, এইটা হলো থ্রি ডি, এটা একদম মল কটনের উপরে, একটাই কালার একটাই ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি একশো পিস বলে একশো পিসও পেয়ে যাবে। হ্যাঁ, না এটা কালার ভ্যারাইটি হবে না, একটাই ডিজাইন একটাই কালার, ঠিক আছে।
ওই কালার ভ্যারাইটি হয়তো। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। এই দেখুন আরেকটা দেখুন দুর্গাপুজোর জন্য, এই দেখুন। আর আমাদের মার্কেটের থেকে একটু আলাদা পাবেন, হ্যাঁ পুরো আলাদা পাবেন। দেখো এই এই যে লাল সাদা পুরো পিওরের মধ্যে, ঠিক আছে। আমাদের এখানে কোনো ডুপ্লিকেটিভ মাল পাবেন না, সবসময় পিওরের মধ্যে। এইটা একশো বিশ কাউন্টের সুতোর কাপড়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। মার্কেটে কিন্তু এই শাড়ি আপনার তিনশো টাকা আড়াইশো টাকা পাবেন। আমাদের কাছ থেকে এক পিস শাড়ি নিয়ে দেখুন, কমসে কম এক পিস স্যাম্পেল নিয়ে দেখুন, ও তারপর আপনি বাল্কে পারচেস করুন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই এই দেখুন, আমি প্রথমে বলছি এগুলো কিন্তু আমাদের ডাইসের নয়, এগুলো সব হাতের প্রিন্ট, মল কটনের উপরে, ঠিক আছে।
সম্পূর্ণ মল কটন থাকে,
এসব কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি পাবেন। এর এর দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। এই অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন, ঠিক আছে। যে যত পিস লাগে পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইন আমার কাছে আরও প্রচুর আছে, আমি দুই একটা দেখালাম। এদিকে এদিকে ভিডিও ফোকাস কিজিয়ে, এই দেখিয়ে, ঠিক আছে।
স্টকও প্রচুর রয়েছে।
প্রচুর স্টক আছে, ভিতরেও আমার গোডাউন আছে, লাস্টে দেখাবো। এই দেখুন, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের, ঠিক আছে, পুরো পুরো হাতের। আর আমি বললাম কালার উঠে গেলে কাপড় রিটার্ন।
দুর্গাপুজো যারা চাইছে একদম নতুন কিছু নিয়ে ব্যবসা করবে।
হ্যাঁ, তারা করতে হবে না, আমাদের কাছে আসুন, আমরা হোলসেল, আমাদের কোনো রিটেল নাই। আপনি যে আপনি ভাবছেন যে এই শাড়ি দেখাচ্ছে কোয়ালিটি, আপনি এক পিস নিয়ে দেখুন, তারপর আপনি আমাদের কাছ থেকে নিন বালকে। একবার আসুন আমাদের monika saree centre মে একবার আসুন, ঠিক আছে, এসে দেখুন আমাদের কোয়ালিটি কি।
অ্যাড্রেসটা বলে দিন, সব অ্যাড্রেসটা।
আমাদের সব হলো শান্তিপুর হরিপুর ঘোষ মার্কেট, বিশ্বসুখপল্লী। আর স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো, ঠিক আছে। আর স্টেশন থেকে আমাদের পনেরো মিনিট লাগে আসতে।
আচ্ছা, নেক্সট।
এই দেখুন, এটা কটনের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এটা কটনের মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু সব হ্যান্ডলুমে দেখাচ্ছি। আমার কাছে একশোর মধ্যে নিয়ে একশোটাই আমাদের কাছে হ্যান্ডলুম পাবেন, ঠিক আছে। এই দেখুন, এইটা হ্যান্ডলুমের উপরে, এটার দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর সব কিছুতে কালার পেয়ে যাবেন। এই দেখুন, এইটা মল কটনের উপরে, এই দেখুন, এই দেখুন, এইটা আপনার এম্ব্রয়ডারি, মল কটনে এম্ব্রয়ডারি, ঠিক আছে। এই দেখুন, এইটারও আপনি কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি
হ্যাঁ, কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দেখুন, এটা কটনে কাঁথা স্টিচ, এগুলো কিন্তু কোনো ম্যাশিং নয়। আপনি একবার আসুন monika saree centre সেন্টারে, এই দেখুন, এসে আপনি ভেরিফাই করুন, মানে এসে দেখুন আমি যেগুলো মুখে বলছি আমাকে কাপড়টা ধরেও আপনি দেখে সেটাই পাবেন, ঠিক আছে। এই দেখুন, এইটার আপনার কালার পাবেন, আপনার পনেরোটা প্লাস কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার এগারোশো টাকা, ঠিক আছে। এই দেখুন, আমাদের এসে একবার দেখুন আমাদের কোয়ালিটি কি। হ্যাঁ, monika saree centre কোয়ালিটিতে জানে যে। এই দেখুন, এইটা আপনার বালুচুরি আইটেমে করা, কটনের মধ্যে, হ্যাঁ পিওর কটনের মধ্যে বালুচুরি করা।
পিওর কটনের মধ্যে আছে।
এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা। এ কালার আছে, অ্যাভেলেবল কালার আছে। এই দেখুন, আর আমার কাছে যা পাবেন, আমি তো বললাম আরও পাঁচটা ভিডিও দেখে তাও দেখুন, আমাদের সাথে মিলবে না কারুর, আমাদের আইটেমটাই পুরো আলাদা। এই দেখুন, এই যে এইগুলো, এগুলো দেখুন, এগুলো সব গুটি স্টাইলের কাপড়। এই দেখুন, এটা কিন্তু আপনার এম্ব্রয়ডারি না, এগুলো হাত হাত হাতে করা এগুলো কিন্তু। এই দেখুন, এগুলো সব হাতে করা। আর এই দেখুন, এইটার বিপি হবে, এই দেখুন ব্লাউজটা, এই দেখুন এই কালারের ব্লাউজ হবে, এই দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
এইটার কালার হবে, আমি যা কাপড় দেখাবো সবগুলোই অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। সিঙ্গেল পিস কি কাস্টমার কিনতে পারবে?
স্যাম্পেল থ্রু, স্যাম্পেল এই যে আমি দেখাচ্ছি, এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠান, হ্যাঁ এটার কালার আপনাকে আমি দেখিয়ে দেবো। এখান থেকে আপনি স্যাম্পেল থ্রু নিতে পারবেন, হ্যাঁ কোয়ালিটি চেক করার জন্য। আর যে মোটামুটি যে বালকে নেবে তার জন্য ভিডিও কল করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এইটা কিন্তু পিওর কটনের। আর যা আমি দেখাচ্ছি এসব হাতের কাজের উপরে, ঠিক আছে, পুরো হাতের কাজের উপরে। এটা আপনার কালার হবে আট থেকে দশটা কালার হবে। এটার দাম পড়বে আপনার নশো টাকা, হুম নশো টাকা।
নশো টাকা।
এই দেখুন, আর একটা দেখাচ্ছি মল কটনের উপরে। এই দেখুন, আমি তো আমি একবারই বলবো যে একবার দেখুন, আমরা আপনি ভিডিও দেখছেন তো প্রচুর ভিডিও দেখেছেন, আমাদের ভিডিও দেখুন, আমাদের আলাদা কালেকশন, পুরো আলাদা, আর কোয়ালিটি একদম নাম্বার ওয়ান কোয়ালিটি পাবেন। এই দেখুন, এটা হাফ হাফ, ঠিক আছে। এটা আপনার কালার হবে দশ থেকে বারোটা কালার হবে। এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখুন, আর একটা ডিজাইন দেখাই মল কটনের। এই দেখুন, এই মল কটনের উপরে এই দেখুন, এগুলো কিন্তু সব হাতে করা, এগুলো কোনো ম্যাশিং নয়, এগুলো সব হাতে করা। হ্যাঁ, পিওর মল কটনের উপরে, একদম পিওর মল কটন। এটার দাম পড়বে নশো টাকা, ঠিক আছে। আমাদের কাজটাই আলাদা একটু। এই দেখুন, এইটা পড়বে আপনার খাদি কটনের উপরে। এই দেখুন খাদি কটনে, এই দেখুন পুরো কিন্তু এগুলো সব হাতে করা। হুম, একবার আসুন আমাদের এখানে এসে ভেরিফাই করুন। পাঁচটা শপ তো দেখেছেন, আমাদের শপে আসুন ভেরিফাই করুন, আমাদের কোয়ালিটি কি, ডিজাইন দেখেন, সব আলাদা, পুরোটাই আলাদা। হুম, এটার কালার হবে, এটার কালার নতুন কাপড় বেরোচ্ছে, এটা এখন দু চারটে কালার পাবেন, ঠিক আছে। এই দেখুন আরেকটা দেখায়, এই দেখুন লাল সাদা পিওর মল কটনের উইথ বিপি, মানে এটা ব্লাউজ পিস হবে। হ্যাঁ
Handloom saree তো প্রত্যেকটাই ব্লাউজ পিস থাকে,
হ্যাঁ, মল কটনে আর যেগুলো হবে সে আমি বলে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এইগুলো সব দেখুন পিওর মল কটনের একশো কুড়ি কাউন্টের সুতো, ঠিক আছে। আর এই দেখুন এগুলো ট্যাচেল দেখো কত সুন্দর ট্যাচেল, আর এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এই হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। হ্যাঁ, এগুলো সব গুটি স্টাইলের কাপড়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার হাজার টাকা। এই দেখুন এইটা দেখুন ইঞ্চি পাড়ের মধ্যে, এই দেখুন পুরো হাতে কাজ করা পিওর মল কটনের উপরে। আর এগুলো সব গুটি টেস্টের মাল, ঠিক আছে। আমরা যেসব মাল তৈরি করি সব গুটি টেস্টের। আপনি একবার বলবো একবার আসুন আমাদের মনিকা শাড়ি সেন্টারে আসুন, এসে ভেরিফাই করুন, কমসে কম একবার দেখুন। আর যে আসতে পারছেন না, কমসে কম আমি যে ভিডিও ভিডিও মে যে কাপড়গুলো দেখাচ্ছি ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এক পিস কাপড় নিয়ে ভেরিফাই করুন, ও তারপর আপনি বালকে মাল নিন। এই দেখুন আরেকটা দেখাই কটনের উপরে জামদানি, এই দেখুন কটন জামদানি, এগুলো সব পিওর কটনের উপরে। এই দেখুন, এই দেখুন এই কাজগুলো কিন্তু সব হাতের কাজ। এই দেখুন সব হাতের কাজ, পুরো হাতের কাজ, ঠিক আছে।
সম্পূর্ণ হাতের কাজ।
আমাদের এখানে কোনো মেশিনের কাজ নাই। এই দেখুন সব হাতের কাজ, ঠিক আছে। পুরো চোদ্দ হাত কাপড়। এটার কালার পাবেন, আরও ডিজাইন আছে, আমি দুই একটা করে দেখাচ্ছি।
দাম কেমন রয়েছে?
এইটার দাম আছে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা। এই দেখুন কটন টিস্যু, উপরে জামদানি। এই দেখুন আমাদের কাজটা একটু আলাদা পাবেন। এই দেখুন, এই দেখুন পুরো হাতের কাজ, এগুলো সব হাতের কাজের উপরে, ঠিক আছে, কটন টিস্যুর উপরে। হুম, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। এই দেখুন আরেকটা দেখাই লাল সাদা। এই দেখুন, এই দেখুন পিওর কটনের উপরে। এই দেখুন পুরো পিওর কটনের উপরে একদম। আর এই যে কাজগুলো সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে নশো টাকা। হুম, এই দেখুন আরেকটা দেখাই, একদম নিউ। আমার কাছে মনিকা শাড়ি সেন্টারে সব সময় নিউ নতুন পাবেন, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এই দেখুন আমরা, এই দেখুন কাজটা দেখুন, আঁচলে এত সুন্দর কাজ। এই দেখুন কটন পৈথানি বলে এইটাকে। এটার দাম পড়বে আপনার দু হাজার টাকা।
দু হাজার টাকা। এই দেখুন, এবার লিলেন দেখাই। আমার কাছে যা লিলেন দেখাবো একদম আপনার একশো বিশ কাউন্টের লিলেন, একদম পিওর, কোনো মিক্সড হবে না। আর যেটা মিক্সড হবে আপনাকে আমি বলে দেবো, আপনাদের বলে দেবো। এই দেখুন, আর এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সব হাতের কাজের, এই দেখুন পুরো হাতের কাজ, কোনো মেশিন নাই, কিছু নাই, ঠিক আছে। আর এগুলো সব অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন। এটার দাম পড়বে আপনার দু হাজার টাকা।
সবই কি এখন লাইট টেস্টের মধ্যে হবে?
সব লাইট ডিপ সব হবে, পুরো কালার সেট হবে, ঠিক আছে। এই দেখুন, এই আরেকটা দেখাচ্ছি জয়শ্রী লিলেনের উপরে। এই দেখুন, এই দেখুন এগুলো, এই দেখুন সব হাতের কাজের উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
হুম, অ্যাভেলেবল কালার পেয়ে যাবে। এই দেখুন, এই একটা দেখাই কটনের মধ্যে, একদম পিওর কটনে। এই দেখুন, এই দেখুন পুরো আঁচলটা কাজ করা থাকবে, বডিটা পুরো স্টাইপ থাকবে। এই দেখুন পাল্টি করে পাল্টি করে দেখাচ্ছি, এই দেখুন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার হাজার টাকা, ঠিক আছে। অ্যাভেলেবল কালার পেয়ে যাবে। এই দেখুন আরেকটা দেখাই, পিওর মল কটনের উপরে, হলুদ রেড বর্ডারে, প্রচুর কালার আছে প্রতিটা মালে। এই এই মালটার আপনার তিরিশটা কালার পাবেন, তিরিশটা। এই দেখুন এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সব হাতের কাজের। হ্যাঁ এসব কাপড় এসে দেখুন, হাতে ধরে দেখুন, কমসে কম একবার আসুন monika saree centre, একবার হাতে ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই কাপড় কি, ঠিক আছে। একদম লাইট ওয়েট কাপড়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা। এই দেখুন আরেকটা দেখাই, এই দেখুন, এই দেখুন আমার এখানে আসুন, আমার কাছে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর মল কটনের, খাদি কটনের প্রচুর ডিজাইন। এই দেখুন এগুলো কিন্তু সব হাতের কাজের উপরে, একদম পিওর কটনের উপরে, পিওর কটন।
আর একদম ক্লিয়ার থাকবে।
এটার দাম পড়বে আপনার নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন আরেকটা দেখাই, এই দেখুন একদম নিউ, এই দেখুন একদম মল কটনের উপরে। এইটা কিন্তু আপনার এম্ব্রয়ডারি কাজ, এগুলো সব এম্ব্রয়ডারির উপরে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে, হুম, এই দেখুন সিল্ক লিলেন, এবছরের হিট ডিজাইন। এই দেখুন পুরো সিল্ক লিলেন, ঠিক আছে। আরও ডিজাইন আছে, আমি দু চারটে দেখাচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু, এই দেখুন
সত্যি পাতার মতোই মনে হচ্ছে।
ঠিক আছে, এগুলো সিল্ক লিলেন, মানে এই বছরের হিট ডিজাইন, দুর্গাপুজোর হিট ডিজাইন, ঠিক আছে। এটার দাম মার্কেট আমি বলবো না, আপনি আমার স্ক্রিনে নাম্বার আছে, আপনাকে আমাকে কল করুন, আমি তখন বলে দেবো, ঠিক আছে। এটারও কালার হবে। এই দেখুন আরেকটা লিলেন দেখাই, পৈথানি লিলেন। এই দেখুন এই বছরের হিট ডিজাইন। আমাদের আইটেমটা একটু গুটি স্টাইলের আইটেম, আর আমাদের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। মনিকা monika saree centre জানে কোয়ালিটি। এই দেখুন শুধু আঁচলটা দেখুন কত কাজ করা, আর এই দেখুন লিলেন, ঠিক আছে। এইটারও কালার পাবেন আপনার কুড়িটা পনেরোটা কালার হবে। এই দেখুন আর একটা দেখাই পিওর কটনের উপরে। হুম, এর আমার কাছে প্রচুর কটনের আইটেম আছে, প্রচুর হ্যান্ডলুমের। এই দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর হাতে কাজ করা, এই দেখুন একদম পিওর কটনের উপরে। এটার দাম হবে আপনার উনিশশো টাকা।
আচ্ছা,
হুম, এই দেখুন আরেকটা দেখাই টিস্যু লিলেনের উপরে, পেলেন, একদম টিস্যু লিলেনের উপরে। এই দেখুন একদম, এরও অনেক কালার আছে, কুড়িটা পঁচিশটা কালার হবে। এটা রেট হবে আটশো টাকা, আটশো টাকা।
সাতশো টাকা,
এই দেখুন আরেকটা দেখাই মল কটনের উপরে, এই দেখুন উইথ ব্লাউজ পিস। এই দেখুন এইটা কিন্তু এম্ব্রয়ডারি, মল কটনের উপরে এম্ব্রয়ডারি করা, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার আটশো টাকা, হ্যাঁ একদম পিওরের মধ্যে, ঠিক আছে। এই দেখুন আমি কয়েকটা কটন সিল্কের উপরে দেখাচ্ছি, দেখুন কটন সিল্কের উপরে দেখাই। মে আমি দেখাচ্ছি আজকে সব, মানে দু চারটে দু চারটে করে দেখাচ্ছি। আমার কাছে এইসব ডিজাইন পাওয়া যায়, ঠিক আছে। প্রচুর ডিজাইন আছে, একবার আসুন আমার শপে, একবার আসুন, এসে ভিজিট করুন, আমার কোয়ালিটি দেখুন, আমাদের ডিজাইন দেখুন, ঠিক আছে। এই দেখুন এটা পুরো সিকোয়েন্সের উপরে, পা আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা আছে। এটা আপনার ছশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
ছশো পঞ্চাশ,
হুম হুম এই দেখুন আরেকটা দেখায় কটন সিল্কের উপরে। দেখুন আমাদের সবসময় একটু ডিজাইনটা পুরোটাই আলাদা পাবেন। এই দেখুন এটা কটন সিল্কের উপরে, এই দেখুন পুরো সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এটা আপনার সাড়ে ছশো টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন আরেকটা দেখাই, এটাও আপনার কটনের মধ্যে। এই দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা আছে, সব হাতের কাজ করা, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার নশো টাকা, নশো টাকা।
নশো টাকা।
এই দেখুন এই আরেকটা আছে কটন কটন সিল্কের উপরে, এই দেখুন পুরো আঁচলটা দেখো কত সুন্দর কাজ করা আছে, এই দেখুন পুরো জামদানি কাজ করা আছে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস হবে, এই দেখুন, ঠিক আছে। এবং পুরো অল ওভার এরকম গুটি আসবে। এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
মানে কালার টেস্টগুলো একদম অন্যরকম।
হ্যাঁ অন্যরকম। হুম এই দেখুন আরেকটা দেখায় লাল সাদার মধ্যে, এই দেখুন এই দেখুন, দেখো কত সুন্দর কাজ করা আছে কাপড়গুলো, প্রচণ্ড কাজ করা, আর সব হাতের কাজ, কোনো মেশিন নয়। এই দেখুন সব কোনো মেশিন নয়, সব হাতের। আমার কাছে হ্যান্ডলুমটাই সব থেকে বেশি পাবেন, ঠিক আছে। এই দেখুন, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। এই আর একটা দেখায়, এই দেখুন। আর আমার কাছে সবসময় পিওরের জিনিস পাবেন। এসে একবার আসুন মনিকা শাড়ি সেন্টারে, একবার আসুন, এসে ভেরিফাই করুন। মাল তো কিনছেন, একবার আসুন, এসে দেখুন, আমাদের শপে এসে দেখুন আমাদের কোয়ালিটি কেমন, ঠিক আছে। এইগুলো সব হাতের কাজের উপরে। এটার দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। এই আর একটা আছে কটন সিল্কের উপরে, এই দেখুন, এই দেখুন,
কটন সিল্কের মধ্যে।
হ্যাঁ কটন সিল্কের উপরে, এই দেখুন পুরো বল করা, এই দেখুন, ঠিক আছে। এটারও কালার হবে। আর আমি শুরুর থেকে যে কাপড়গুলো দেখি সব কিছুতে অ্যাভেলেবল কালার পাবেন, মানে এইসব আইটেম আমার কাছে পাওয়া যায়। এই দেখুন, এই এইটা দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই দেখুন কিছু সিল্ক লিলেন দেখাই, এই বছরের হিট ডিজাইন। এই দেখুন একদম হিট ডিজাইন,
দুশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে। এই দেখুন সিল্ক লিলেন আমার কাছে দুশো পঞ্চাশ টাকার থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা স্টার্টিং,
হুম এই দেখুন, এই এইগুলো কিন্তু সব কাজগুলো দেখো, সব কাজগুলো দেখো কত সুন্দর। এগুলো সিল্ক লিলেন,
আচ্ছা, কালার ভ্যারাইটি রয়েছে এগুলো।
এর মধ্যে সব অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এইগুলো আমি রেট বলছি না, আমার স্ক্রিনে নাম্বার আছে, আমাকে কল করুন, আমি রেট বলে দেবো,
দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং করে ছ হাজার।
ঠিক আছে। এই দেখুন আরেকটা দেখাই। হুম একবার আসুন আমার মনিকা শাড়ি সেন্টার আসুন, একবার এসে ভিজিট করুন।
সব অ্যাড্রেসটা বলে দেবেন আরেকবার, সব অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো বিশ্বজিৎ পল্লী, Haripur স্ট্রিট, শান্তিপুর, নদিয়া, ঠিক আছে। আমাদের স্টেশন থেকে পনেরো মিনিট লাগে টোটোতে। এই দেখুন, এই দেখুন কাজ দেখুন কত সুন্দর কাজ, এগুলো সব সিল্ক লিলেন, এই বছরের হিট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
হুম পুরো হিট ডিজাইন।
নেক্সট
এই দেখুন আর একটা দেখাচ্ছি, এ সব সিল্ক লিলেন উপরে দেখা। আর আমার কাছে দুশো পঞ্চাশ টাকার থেকে ছ হাজার টাকা অবধি আমার কাছে শাড়ি পেয়ে যাবেন। হুম এই দেখুন, এও সিল্ক লিলেনের উপরে। আমাদের কাজ দেখুন আর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি হবে। আর আমাদের ডিজাইনটাই পুরো আলাদা, পুরো গুটি স্টাইলের কাপড়, ঠিক আছে। এই দেখুন আর একটা দেখাই, রেশম টিস্যু, টিস্যুর উপরে, রেশম টিস্যু, রেশম টিস্যু।
রেশম টিস্যু,
এই দেখুন এই বছরে প্রচুর হিট ডিজাইন। এই দেখুন, এই কাজগুলো কিন্তু সব হাতের কাজ, এই যে এই কাজগুলো পুরো হাতের কাজ। আর কাপড়টা দেখুন, একদম কাপড়টা দেখুন, এই দেখুন পুরো রেশম টিস্যু, ঠিক আছে। এই দেখুন আরেকটা দেখাই সিল্ক লিলেনের উপরে, এই দেখুন এই দেখো কাজ দেখো কত সুন্দর কাজ, এই দেখো, ঠিক আছে। আঁচলটা দেখো পুরো মাসলিনের উপরে, হ্যাঁ রেশম, পুরো রেশমের উপরে, ঠিক আছে, লিলেন, সিল্ক লিলেন। আজ এইটুকুনি, ঠিক আছে। একবার আসুন মনিকা শাড়ি সেন্টারে, একবার আসুন, এসে ভিজিট করুন, হ্যাঁ ভিজিট করুন, অ্যাভেলেবল, ঠিক আছে।
আর কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা তো রয়েছে।
আপনি যেখানে বলবেন সেখানেই পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমাদের ডিডিটি ডিডিডিটি আছে, ঠিক আছে, ব্লু ডট আছে, হ্যাঁ মারুতি কোরিয়ার আছে, ঠিক আছে। আপনি যে কোরিয়াতে বলবেন আমরা সেই কোরিয়াতেই পাঠাবো, ঠিক আছে। পাঠানোর জন্য কোনো প্রবলেম নেই, যেখানে বলবেন আমরা পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। নমস্কার।